হুকুক যেটা যেগুলো আদায়যোগ্য এগুলা তো আদায় করবার, বাকি সব গুনাহ এবাদতে মাফ হয়ে যায়। এর লাগে আজকের এশা থাকি আমরা আরম্ভ করি, এশা নমাজ হয়ে গেছে নিন যে ও জমাতে নমাজ পড়া আরম্ভ করতাম আর মৌত পর্যন্ত জমাতের সাথে নমাজ পড়ি পড়ি মর্ম জুড়ে হয়নি ইনশাআল্লাহ। ইয়াদ রাখবা আল্লাহর কসম, আইজ এশার নমাজ জমাতে পড়িয়া ঘুমাকুয়া আর ফজরের নমাজ আইয়া জমাতে পড়িলেন জানি আস্তা রাইত আপনি বিছনাত ঘুমাইবা, মগর আল্লাহর কসম আপনার আমল নমাত লেখা হইব আস্তা রাইত আপনি নমাজ পড়িছেন। ওমান সাল্লাল ফাজরা বিজামাআতিন, যে ব্যক্তি ফজরের নমাজ জমাতে পড়িলায় ফাকান্নামা কামাল লাইলা কুল্লা, সে গোটা রাত নফল ইবাদত করছে বলিয়া লেখা হয়। এটা আল্লাহ নবীর হাদিস। ও ব্যক্তি যে এশা জমাতে পড়িয়া গেছে, আর যদি ফজরের রাইতো পারেও না, এশার নমাজটা জমাতে পড়িয়া যায়, তো অর্ধেক রাত্রি জাগ্রত তা কেন বলে ইবাদতের সওয়াব পায়। তবে মনে রাখুন জানি বলা ফজরের চার রাকাত নমাজ যে ব্যক্তি আদায় করব ওই দিনকের সমস্ত দায় দায়িত্ব আল্লাহর যাতে তার গ্রহণ করিলেইবা। আর যদি ইশরাকর আরো চার রাকাত সূর্য উদয় হওয়ার পরে বিশ বাইশ মিনিট পরে আদায় করিলেই তো পারে, গোটা দিন তার রুজিত বরকত থাকবো, দোকানও বরকত থাকবো, চাকরিত বরকত থাকবো, খেতও বরকত থাকবো, পরিবারও বরকত থাকবো। এমন এক বস্তু নাজিল হইব যেটা গরর কেউ দেখতা নাই মগর উপভোগ করতে পারবা ইনশাআল্লাহ। বরকত ও বস্তুর নাম যেটা দেখতে পাওয়া যায় না। বরকত এর নাম নাই যে পাঁচশো টাকা নোট ক্যাশ বাক্সতে রাখিয়া গেছলা, আইয়া পাইছুন ইকান দুই হাজার টাকা নোট বনি বনি গেছে, এর নাম বরকত নাই। এটা অলৌকিকতা, সেটার ঘটতে পারে নাও ঘটতে পারে, এটা ভিন্ন কথা। বরকত হইল পাঁচশো টাকার খরচ আনলে খাইয়াও শান্তি, সবর হুয়ও কমিও হয় না, চুরিও হয় না, বেবরকতিও হয় না, কোনো রোগও হয় না, পরিশানিও হয় না। এখন খারবার তিনজনে খড্ডা বাড়িয়ে হয়ে গেছে পাঁচজনের খারবার, মগর এন সুগার, হেন ব্লাড প্রেশার, হেন গলব্লাডার স্টোন, আরেকজনের বেমার, এই জাতীয় টেনশনে যখন বেরবো তখন আপনারে পরিশান করিলে। অবশ্য বেমার হওয়া এটা বেবরকতির লক্ষণ হওয়া যায় না। আবার কোনো কোনো ব্যক্তিরে বেমার দেন আল্লাহ তার মাকাম বুলন্দ করবার লাগে, এটাও হইতে পারে, আলাদা কথা। কিন্তু এ করতে আমি ওখান কইলাম যে আপনার টেকা ওদিকে বাড়াইলো আর ওদিকে আরেক দিকে খরচর পথ কয়েকটা হয়ে গেল, তো আর বাড়ার কোনো অনুমান আছে না। বরকত দেখতে পাওয়া যায় না, মগর উপলব্ধি করা যায়। তো চাই রাখাত ইশরাক নমাজ আপনি পড়েন, আপনার রিজেক ও বরকত দিবার পাইছে।